ফাইবারে অনেকে বলে যে ভাই এই সমস্ত কালার তো ফাইবারে মিলে না, অনেক দোকানদারও মিলাতে পারে না, কিন্তু বলবো যে আমারটা কিনেন, আমি 100% ফাইবার টু ফাইবার আপনাদেরকে মিলিয়ে দেখেন।
আচ্ছা, মিলে দেবেন।
এই টাইলস লাগাইলে আপনার ফ্লোর এত সুন্দর হয়, এত গর্জিয়াস হয়।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আসলে অ্যাকচুয়ালি এখানে কোনো জয়েন্ট বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে না।
জয়েনই বোঝা যায় না।
100% লেজার কাটিং এবং 100% আপনার ন্যানো পলিশ এবং 100% ভালো মানের টাইলস।
কিচেন হবে এটাই।
একদম সম্পূর্ণ কিন্তু নতুন collection, high glossy nano polish, DBL ceramics এগুলো সম্পূর্ণ ওয়াল এবং ফ্লোর সবগুলো ন্যানো পলিশ হাই গ্লোসি 24-24। এই টাইলসগুলো কিন্তু খুব সুন্দর। সুগার গ্লেস, সুগার গ্লেস মানে ময়লাটা খুব কম ধরবে।
আচ্ছা আচ্ছা
প্রতিষ্ঠানের নাম ইউনিক, আমি কালারও রাখবো ইউনিক, মডেল রাখবো ইউনিক।
আচ্ছা, দারুণ একটা টাইলস ভাই।
দারুণ, সবগুলোই তো দারুণ ভাই, কোনটা রেখে কোনটা দারুণ বলবো, এটা তো কনফিউজ হয়ে যায়। এটা তো মিলছে, তারপরও আপনার ফ্লোরে মিললে 100% মিলে যাবে, জয়েন্টে জয়েন্টে মিলে যাবে।
আচ্ছা, জোড়া বোঝা যাচ্ছে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে এসেছি ইউনিক সিরামিক এজেন্সিতে, আর এখানে কিন্তু আজকে ওয়াল এবং ফ্লোর দুইটা দেখানোর চেষ্টা করবো। আর সম্পূর্ণ ভিডিওতে হেল্প করা আমাদের প্রাণপ্রিয় ভাই আকবর ভাই। আসসালামু আলাইকুম।
জি ভাই, হ্যাঁ ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আমি শুরুতে বলবো যে আপনি আমার দর্শক ভাইদেরকে, এই যে দর্শক ভাই বোনদেরকে আমাদের এই নতুন ফ্লোর টাইলস গুলো আগে একটু একটু দেখান, দূর থেকে যে আমার দর্শক বন্ধুরা যে বুঝুক যে একদম সম্পূর্ণ কিন্তু নতুন collection, high glossy nano polish, DBL ceramics এগুলো সম্পূর্ণ ওয়াল এবং ফ্লোর সবগুলো ন্যানো পলিশ হাই গ্লোসি 24-24।
আচ্ছা, ইউনিক ইউনিক কালেকশনগুলো আছে।
এই টাইলসগুলো কিন্তু খুব সুন্দর।
আচ্ছা,
আপনাকে আমি দেখাচ্ছি যে একটা টাইলস আসলে হ্যাঁ না ফেলাইয়া দেখালে বুঝবেন না।
একদম আনকমন কালার হবে।
আপনি দেখেন যে দর্শক বন্ধুরা দেখেন যে এই যে টাইলস লাগাইলে আপনার ফ্লোর অনেক সুন্দর লাগবে, মারাত্মক সুন্দর লাগবে এবং আপনার একদম চেহারা দেখা যাবে।
মারাত্মক গ্লেজ।
আমি কিন্তু খুবই সংক্ষিপ্ত লাইট দিছি যাতে কালারটা আপনার যারা স্বচক্ষে আসলে একদম ন্যাচারাল কালারটা দেখতে পারে।
আচ্ছা, দারুণ।
আমরা কিন্তু লাইট সংক্ষিপ্ত লাইট দিয়ে তৈরি করছি। তো বলবো যে আপনারা আমাদের এই যে ফ্লোর টাইলসগুলো দেখেন, এগুলো কিন্তু nano polish floor tiles, nano polish floor tiles.
আচ্ছা,
এই যে ফাইবারটা দেখতেছেন না, এই ফাইবারের সাথে নিচের ফাইবার মিশে যাবে, একদম একদম সুতায় সুতায় মিলে যাবে, কোনো জোড়া বোঝা যাবে না একদম।
অনেক সুন্দর একটা ফাইবার। আচ্ছা, জোড়া বোঝা যাবে না।
দেখেন এখানে জয়েন্ট বোঝা যাচ্ছে না। এই যে আমাদের এটা এসে দেখান একদম ন্যানো পলিশ, হ্যাঁ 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 গোল্ডেন ন্যানো পলিশ।
দারুণ। একটু গোল্ডেন টাইপের চাচ্ছেন, এটা নিতে পারেন,
এই যে টাইলসটা দেখেন একদমই আগুন আগুন, একদম খুব সুন্দর ফ্লোর টাইলস।
অনেক সুন্দর।
এই যে যারা সিম্পল লাইট কালারের ভিতরে নিতে চান তারা এই কালারটা চুজ করতে পারেন।
আচ্ছা, আচ্ছা
তারপরে এই কালারটা খুব সুন্দর, মার্কেটে অনেক চাহিদা আছে।
আচ্ছা,
তারপরে আমাদের এই যে এই কালারটা দেখতে পারেন, এটাও কিন্তু খুব সুন্দর গর্জিয়াস, একদম ফাইবারে।
ওয়াও, অনেক সুন্দর মার্বেল।
অনেকে বলে যে ভাই এই সমস্ত কালার তো ফাইবারে মিলে না, অনেক দোকানদারও মিলাতে পারে না, কিন্তু বলবো যে আমারটা কিনেন, আমি 100% ফাইবার টু ফাইবার আপনাদেরকে মিলিয়ে দেখাবো।
আচ্ছা, মিলে দেবেন।
হ্যাঁ একদম এই জয়েন্ট, এই জয়েন্ট, এই জয়েন্ট একদম মিলে যাবে, চুল চুল পরিমাণও গ্যাপ থাকবে না।
আচ্ছা, আচ্ছা ভাই, এই সুন্দর সুন্দর টাইলসগুলো কিনতে হলে কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের শপের অ্যাড্রেস হলো house number 8, Sonargaon Janapath road, sector number 12, Uttara, Dhaka-1230।
আচ্ছা,
দর্শক বন্ধুরা, আপনাদের যদি চিনতে অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ফোন নাম্বারে ফোন দিবেন। আর সংক্ষেপে বলবো যে সিটি ব্যাংকের পাশেই আমাদের শোরুমটা।
আচ্ছা,
আমাদের এই শোরুমটা হলো তৃতীয় তলায়, আমাদের নিচে গ্রাউন্ড ফ্লোর একটা শোরুম আছে, আর এই তৃতীয় তলায় আমাদের এই শোরুমটা। আপনারা আমাদের
12 নম্বর সেক্টরের সিটি ব্যাংকের সামনেই।
সিটি ব্যাংকের পাশে, সিটি ব্যাংকের একটা ফ্লোরের পরের ফ্লোরটা, আপনি সিটি ব্যাংকের সামনে দাঁড়িয়ে যদি তাকান তাহলে আমাদের সাইনবোর্ড, বিশাল বড় সাইনবোর্ড আর ইনশাল্লাহ চোখে পড়বে।
আচ্ছা, পাশে। ওকে, আচ্ছা, তারপর
তারপর দর্শক বন্ধুরা, আপনারা এই যে টাইলসগুলো দেখতে পারেন, এই যে টাইলসটা খুব সুন্দর, একদম সুন্দর টাইলস।
দারুণ একটা লেমন।
আপনারা যারা ফ্লোরে লাগাবেন, আমার সম্পূর্ণ যত কালার দেখতেছেন সবগুলোই কিন্তু একদমই নতুন, একদম নতুন কালেকশন, যাতে আপনাদের অসুবিধা না হয়।
আচ্ছা,
আপনারা মানে সংক্ষেপে নতুন টাইলসগুলো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন, এটা তো গ্রিলের ভিতরে খুব সুন্দর, অনেক ভালো মানের টাইলস।
ওকে, অনেক সুন্দর।
তারপরে এই যে টাইলসটা খুব সুন্দর, এটাও আপনার হাই গ্লোসি ন্যানো পলিশ। এই যে দেখেন, এই টাইলসটা কিন্তু আমি অনেক বিক্রি করছি, অনেক বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা,
যারা আপনার ভালো মানের টাইলস পছন্দ করে তারা আমাদের কাছ থেকে এই জিবিএল এর প্রোডাক্ট পারচেস করে।
নিচে আরেকটা অনেক সুন্দর দেখতে পারতেছিলাম।
জি, নিচের গুলো হলো আমরা বিছিয়ে রাখছি, যে অনেকে বলে যে আকবর ভাই ওয়ালে তো দেখতেছি, তাই ফ্লোরে কিরকম লাগবে, এই জন্য আমরা ফ্লোরও রাখছি আমাদের, যাতে কাস্টমার বুঝতে অসুবিধা না হয়। এই যে দেখেন,
দারুণ
এই যে মানুষ বলে যে আকবর ভাই আপনি এত সুন্দর সুন্দর কালার কোথায় পান, তাই আমি বলি যে ভাই ইনশাল্লাহ আপনাদের রিজিক আছে, আপনাদের জন্যই আমি সবসময় কাজ করি, আপনাদেরকে যেন ভালো কিছু দিতে পারি, এই জন্য মূলত আমার এই যে দেখেন, এই টাইলস লাগাইলে আপনার ফ্লোর এত সুন্দর হয়, এত গর্জিয়াস হয়।
একটা টাইলস। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আসলে অ্যাকচুয়ালি আপনারা আমার 100% মিলবে।
এগুলো কি মিলবে ভাই?
আপনার এই যে আমি দেখাচ্ছি আপনাকে, এই দেখেন, এই দেখেন 100% মিলে যাবে।
একদম মিলছে, একদম মিলছে।
দুইটা টাইলস আমি মিলে দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ, অলরেডি মিলে গেছে ভাই, একদম দেখতে গেছে, তারপর বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা তো মিলছে, তারপর আপনার ফ্লোরে মিললে 100% মিলে যাবে, জয়েন্টে জয়েন্টে মিলে যাবে আপনার।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি অন্যরকম।
আমি এই টাইলসটা দেখেন, এই টাইলসটা খুব সুন্দর, একদম আকাশের ভিতরে।
দারুণ। আচ্ছা, কিরকম ওই স্কোয়ার ফিট গুলো প্রাইস?
আপনার 10, আমাদের এগুলো 105 টাকা আছে, 100 টাকা আছে, তারপরে আপনার 95 টাকা আছে, 100 টাকা, 105 টাকা, 95 টাকা, বিভিন্ন রেঞ্জের আছে।
স্টার্টিং প্রাইস কত ভাই? আচ্ছা,
আপনারা যোগাযোগ করেন আমাদের কাছে, আপনার পছন্দ করে আমাদেরকে ফোন নম্বরে ছবি দেন, আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট দেবো।
ওয়াও,
জি,
দারুণ একটা টাইলস ভাই।
দারুণ, সবগুলোই তো দারুণ ভাই, কোনটা রেখে কোনটা দারুণ বলবো, এটা তো কনফিউজ হয়ে যায়।
আচ্ছা,
এই যে দেখেন, একদম হাই গ্লোসি ন্যানো পলিশ, দেখেন এনপি মানে হলো হাই গ্লোসি, খুব সুন্দর।
আচ্ছা,
এবং আপনি বার করে ঢুকলেই একটা ফ্লোরে কিরকম হবে, এই যে বারকোড দেওয়া আছে, একটা ফ্লোরে ফুল ফ্লোর কিরকম হবে, ন্যানো পলিশ হাই গ্লোসি সব চলে আসবে।
ন্যানো পলিশ প্রত্যেকটাই।
তাহলে এই যে আপনার যারা উডেন টেক্সচার আছে, উড একদম কাঠ, আপনার কি মনে হবে এটা কাঠ না টাইলস লাগানোর পর বোঝা যাবে?
একদম। আচ্ছা, না,
এটার কিন্তু আর একটা কালার আছে যে গ্রে, এটা কিন্তু আর একটা কালার আছে গ্রে, একদম সম্পূর্ণ কাঠ।
আচ্ছা, ওয়াও, অন্যরকম। আচ্ছা,
তো বলবো যে আপনারা যারা ভালো মানের টাইলস দিতে চাইবেন তারা অবশ্যই ইউনিক সিরামিক এজেন্সিতে যোগাযোগ করবেন। আর আমাদের যে ওয়ালগুলো আপনি দেখেন, এই যে আমাদের ওয়ালগুলো কিন্তু 5 ফিট হাইটে আমাদের ডেকোরেশন করা।
আচ্ছা আচ্ছা,
নিচে দিছি আমরা দুইটা, উপরে দিছি দুইটা, মাঝখানে দিছি একটা, যাতে করে আমার যারা কাস্টমার দর্শক বন্ধুরা বুঝতে পারে যে দূর থেকে, আপনি যে দূর থেকে একটু ধরেন যে আকবর ভাই দূর থেকে আপনার তো আমি ভিউটা বুঝতেছি না।
আচ্ছা, বুঝতে পারে একদম কিরকম লাগবে।
আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে 17 বছর ধরে টাইলসের জগতে কাজ করি, এই 17 বছর এক্সপিরিয়েন্সে আমি এই ডিসপ্লেটা করছি যে দূর থেকে আপনার মনে হবে যে এটা আসলে কিরকম হয়েছে। আপনি যে আমাদের এদিকে কত সুন্দর সুন্দর কালেকশন, এই দেখেন এটা কিন্তু অ্যাম্বুশ গ্লাসে জ্বালাই করা, গ্লাস জাস্ট টাচ করলেই বুঝতে পারবেন যে এটা কত সুন্দর।
অ্যাম্বুশ। আচ্ছা, কিরকম প্রাইস পড়বে এটা?
এগুলো হলো আমাদের 85 টাকা স্কোয়ার ফিট, এটাও 85 টাকা স্কোয়ার ফিট।
85। আচ্ছা,
আর এগুলো আমাদের 100 টাকা 105 টাকা এই রেঞ্জের ভিতরে। আপনারা যারা পারচেস করবেন আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে ছবি দেন, আমরা আপনাকে পর্যাপ্ত ডিসকাউন্ট দেবো, পর্যাপ্ত ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর টাইলস গুলো দেখা দিই ভাই।
এই যে এই টাইলসটা দেখেন, একদম বেস্ট কালার, সবাই পছন্দ করে।
দারুণ, ওয়াও।
এই যে এই টাইলসটা সবাই পছন্দ করে। এগুলো কিন্তু 100% পাথর, কোনো সিরামিক্স নাই।
প্রত্যেকটা ইউনিক ইউনিক কালেকশন, যেহেতু ইউনিক এজেন্সিতে ইউনিক জিনিস পাওয়া যায়।
আমার এই প্রতিষ্ঠানের, আমি নিজেই প্রতিষ্ঠানটা আমি করছি। আমি 2017 সাল থেকে ব্যবসা শুরু করি, 2008 সালে এই জগতে আইছি, 17 সাল থেকে ব্যবসা শুরু করি, বাকি টাইমটা ব্যবসা শিখছি। তো আমি আমার ব্যবসা শুরু থেকেই বলছি যে আমার প্রতিষ্ঠানের নাম ইউনিক, আমি কালারও রাখবো ইউনিক, মডেল রাখবো ইউনিক।
আচ্ছা, প্রত্যেকটা ইউনিক কালেকশন।
হ্যাঁ, যার কারণে এই যে অনেকে অনেকে ডেকোর দিতে পারে না, আমি বলি যে যেমন এই ডেকোরটা দিয়ে যদি আপনি চান যে একটা দেয়াল ফুল ডেকোরেশন করবেন, জাগর ভাই আমি তো এত ডেকোর পাবো না, আমি এত ডেকোর, আমি বলবো যে আপনি যত ইচ্ছা নিতে পারবেন, যত ইচ্ছা, শুধুমাত্র ডেকোর।
আচ্ছা, করা যাবে। দেখো দেওয়া যাবে, শুধুমাত্র দেখো।
আপনি শুধুমাত্র ডেকোর প্লেন, অনেকে আছে যাদের একটু রুচিসম্মত, তারা একটা দেয়াল ডেকোর দেয়, একটা দেয়াল লাইট ডিপ দেয়, অনেকে দিতে পারে না। আমি বলি যে আমার কাছে ইউজ পরিমাণ আছে, যা লাগবে নিতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, আকবর ভাই মানে ইউনিক একবারে। আচ্ছা ভাই, তারপরে দারুণ।
তারপরে এই যে দেখেন, এই যে দেখেন, পছন্দ না করার মতো কোনো এসপোজি নাই, আপনার পছন্দ ইনশাল্লাহ করতেই হবে।
আসলে ভাই
ইউনিক সিরামিক্স আসলে ইনশাল্লাহ, ইউনিক সিরামিক্স আসলে পছন্দ করবেন ইনশাল্লাহ, পছন্দ করবেন।
ভাই রাখছে অন্যরকম ভাবে ভাই, কিছু বলার নাই। আচ্ছা, তারপর ওয়াও।
তারপরে দেখেন এই যে যারা এটি পছন্দ করার তারা পছন্দ করে।
আচ্ছা,
আজকেও অনেক কাস্টমার দেখছে, পছন্দ করছে, বিক্রি করছে ইনশাল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায়। এই যে দেখেন, পছন্দ না করার মতন কোনো প্রোডাক্ট আমার দোকানে নাই ইনশাল্লাহ।
প্রত্যেকটা ম্যাট টাইলস কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর, এই যে এগুলো দেখান, খুব সুন্দর।
আচ্ছা,
আমি বলবো যে আমার প্রোডাক্ট ইনশাল্লাহ আপনারা দেখেন, পারচেস করেন। কারণ হলো আমি ফুল কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট রাখছি, যাতে করে আপনারা দেখে বুঝে কিনতে পারেন।
আচ্ছা,
একদম পছন্দ করার মতন প্রোডাক্ট নিয়ে ইউনিক সিরামিক বরাবরের মতন সবসময় কাজ করে। আমি আরো কিছু টাইলস দেখাবো এদিকে।
wall tiles এবং floor tiles.
বিশাল একটা শোরুম, বিশাল।
জি জি, আমাদের 3100 স্কোয়ার ফিটের শোরুম, 3100। এই যে দেখেন আমাদের, এই যে দেখেন,
আচ্ছা, গ্লোসের মধ্যে
আপনার কি মনে হয় এখানে জয়েন্ট আছে?
না, জয়েন বোঝা যাচ্ছে না ভাই, জয়েন বোঝা যায় না।
এখানে কোনো জয়েন্ট বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে না। 100% লেজার কাটিং এবং 100% আপনার ন্যানো পলিশ এবং 100% ভালো মানের টাইলস।
কিচেন হবে এটাই?
এটা কিচেন, বাথরুম, ড্রয়িং, ডাইনিং, বারান্দা, যে কোনো জায়গায় দিতে পারবেন, যে কোনো জায়গায় দিতে পারবেন।
আচ্ছা
এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর আছে, এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা,
এগুলো আমাদের 85 টাকা স্কোয়ার ফিটের ভিতরে পাওয়া যাচ্ছেন। এই যে এটা আছে, এটাও আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু এই যে দেখেন, এই টাইলসটা, এই যে এটা দেখেন, আপনি একটু দর্শক বন্ধুদেরকে দেখান কত সুন্দর, একদম গ্লাস করা ন্যানো পলিশ টাইলস, আপনার লাইফ গ্যারান্টি বলতে পারবো।
ওয়াও, আচ্ছা, গ্লাস করা পুরা। আচ্ছা,
জি, তারপরে আমাদের এই যে এখানে কিছু টাইলস আছে দেখান, এটা একটু সুগার গ্লেস, সুগার গ্লেস মানে ময়লাটা খুব কম ধরবে।
ম্যাট টাইপের। আচ্ছা আচ্ছা, ওয়াশ করা যাবে প্রত্যেকটা,
এবারে যেটা আছে এটাও পাথর বডি, অসংক্ষেপে ওয়াশ করা যাবে, এটা আপনি যেভাবে ইচ্ছা ইউজ করবেন।
ওয়াশ করেন।
এই যে দেখেন, এই টাইলসটা কিন্তু খুব গর্জিয়াস, সবাই পছন্দ করে, দারুণ বলতে সবাই পছন্দ করে, ইনশাল্লাহ সবাই পছন্দ করে।
আচ্ছা, দারুণ, প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর ইউনিক কালেকশন একদম।
জি জি, এই যে Unique collection. আপনি যে আমাদের এগুলো কিন্তু আবার বড় সাইজের floor tiles, 32 by 32 floor tiles.
আচ্ছা, 32 32।
আপনার যারা বড় টাইলসের বড় মানের floor tiles নিতে চান,
ভাই যে যেটা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করুন।
স্ক্রিনশট দিয়ে একটু আমাদেরকে হোয়াটসঅ্যাপে এই যে ফ্লোরগুলো দেখান, 125-30 এর ভিতরে আমাদের এই টাইলসগুলো আছে।
আচ্ছা ভাই, মিনিমাম স্টার্টিংটা কত এটার?
তারপরে যে এখানে আরো floor tiles আছে,
32 32।
125 টাকা থেকে শুরু, সিঙ্গেল লেয়ার 130 টাকা, 35 টাকা, আর ডাবল লেয়ার নিলে 160, 65, 70।
আচ্ছা আচ্ছা,
আর যারা যেটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের শোরুমের বাইরেও যদি আপনাদের অন্য কোথাও পছন্দ হয়, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদেরকে ফোনে আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে আপনি ছবি দেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জি খুবই আনকমন, আমাদের প্রোডাক্ট সবই আনকমন, কোনটা রেখে কোনটা বলবো, প্রোডাক্ট সবই আনকমন।
দারুণ একটা টাইলস ভাই, আনকমন একদম। আচ্ছা আচ্ছা,
তো যারা নিবেন আসেন, দেখেন, প্রোডাক্ট পছন্দ করেন, আমাদের শোরুম ভিজিট করেন, ইনশাল্লাহ আশা করি আপনারা আমাদের শোরুমে থেকে প্রতারিত হবেন না। আর আমরা বরাবরই বলে থাকি যে আমাদের প্রোডাক্ট আমরা পৌঁছে দিয়ে তারপর পেমেন্টটা নিই।
আচ্ছা,
এটা কিন্তু আমি একদম শুরু থেকে বলি যে কেউ যদি ফুল পেমেন্ট চায় তাহলে আপনি এর ভিতরে ঝামেলা থাকে, আমি প্রোডাক্ট পৌঁছে দিয়া তারপর পেমেন্টটা নিই, এটা আমার বরাবরের নিয়ম।
আচ্ছা, দারুণ সুবিধা আছে এক কথায়।
জি, আপনি জাস্ট আমাকে একটা টোকেন মানি দিবেন, প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট বুঝে পায় তারপর পেমেন্ট দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। সবার কাছে আজকের মতন বিদায় নেব। যাওয়ার আগে আমার ঠিকানা আরেকবার বলবো। আমার ঠিকানা হলো house number 8, Sonargaon Janapath road, sector number 12, Uttara, Dhaka-1230। আপনার সংক্ষেপে বলবো যে সিটি ব্যাংকের পাশে আমাদের শোরুমটা হলো তৃতীয় তলায়। আমাদের নিচে একটা শোরুম আছে গ্রাউন্ড ফ্লোরে, আর এই শোরুমটা তৃতীয় তলায়। আপনারা আসবেন, দেখবেন, আমাদের শোরুম থেকে প্রোডাক্ট নেবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পর্যাপ্ত ভালো মানের কোয়ালিটির প্রোডাক্ট দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সবার কাছে বিদায় নেবো। আসসালামু আলাইকুম।